যুব দিবস উপলক্ষে সূর্যমনিনগর যুব মোর্চা ও মন্ডলের উদ্যোগে আজ ট্যাবলু সহকারে এক সুবিশাল বাইক র্যালি অনুষ্ঠিত হয়। আনন্দনগর স্কুল মাঠ থেকে চৌমুহনী বাজার পর্যন্ত এই র্যালি সংগঠিত হয়। বিধানসভার উপাধ্যক্ষ তথা বিধায়ক রামপ্রসাদ পাল এই র্যালির সূচনা করেন। উপস্থিত ছিলেন যুব মোর্চার সভাপতি সায়ন দাস, মণ্ডল সভাপতি মান্তু দেবনাথ সহ অন্যরা।
স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মজয়ন্তী। তো আমরা এই একশো তেষট্টিতম জন্মজয়ন্তী উপলক্ষে আমরা এই আঠারো সূর্যমণিনগর বিধানসভার যুব মোর্চার উদ্যোগে এখানে একটা সুবিশাল বাইক র্যালি আমরা বের হচ্ছি এবং আমাদের যে স্বামী বিবেকানন্দ যে জন্মজয়ন্তী সেটাও আমরা একসাথে পালন করছি। তো আজকে এটাই আমাদের মূল উদ্দেশ্য। আমরা স্বামী বিবেকানন্দের চরণে আমরা পুষ্প অর্পণ করেছি। এখন আমরা র্যালি নিয়ে আমরা আমাদের যে আঠারো সূর্যমণিনগর যে বিধানসভা আছে সেই বিধানসভায় আমরা পরিক্রমা করব বাইক র্যালি। আজকে এটাই আমাদের মূল উদ্দেশ্য।